আজ হাজির হলাম আইসক্রিম রেসিপি নিয়ে। এই প্রচণ্ড গরমে শরীর ঠান্ডা রাখতে আর মন ভালো করতে এই আইসক্রিম অপরিহার্য। আইসক্রিম বানানোর জন্য প্যানে সামান্য একটু জল দিলাম, তারপর তিন কাপ গরুর দুধ নিচ্ছি, অর্থাৎ সাড়ে সাতশো এমএল। দুধটা প্রথমে হাই হিটে ফুটিয়ে নেব। দুধটা ফুটে গেলে হিটটা মিডিয়াম করে দিতে হবে আর মাঝে মাঝেই নাড়িয়ে দিতে হবে, যাতে দুধের উপর কোনোভাবেই সর জমতে না পারে। দুধটা ফুটিয়ে ফুটিয়ে অর্ধেকেরও কম করে নিতে হবে, মানে দুধে যেন কোনোভাবেই জল না থাকে। আর আজ আমি আইসক্রিমটা ক্রিম ছাড়াই বানাবো, তবুও আইসক্রিমটা ক্রিমি ভাব হবে আর খেতেও দুর্দান্ত হয়। বাচ্চা থেকে বয়স্ক সকলে মনের আনন্দে খাবে। এখন দিয়ে দেব চিনি। আমি এখানে প্রায় একশো গ্রাম চিনি ইউজ করছি। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। নাড়াচাড়া করে চিনিটা মিশিয়ে নিতে হবে। এখন ফ্লেভারের জন্য সামান্য একটু এলাচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। তবে এলাচ গুঁড়ো না দিলেও সমস্যা নেই, কারণ আজ আমি ভ্যানিলা ফ্লেভারের কাস্টার্ড পাউডার ইউজ করছি। তার জন্য দু টেবিল চামচ কাস্টার্ড পাউডার নিয়ে নিয়েছি। এখন অল্প একটু হালকা গরম দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। হালকা গরম দুধে খুব তাড়াতাড়ি মিশ্রণটা রেডি হয়ে যায়। তবে কখনোই খুব গরম দুধে কাস্টার্ড মেশাবেন না, কাস্টার্ড দেলা পেকে যাওয়ার সম্ভাবনা থাকে। আমার কাস্টার্ড দুধের সাথে পুরোপুরি মিশে গেছে। এদিকে দুধটাও ফুটে ফুটে অনেকটা ঘন হয়ে গেছে আর প্যানের চারিদিকে দুধের সর লেগে আছে। ওগুলো স্প্যাচুলা বা হাতা দিয়ে মুছে নিয়ে দুধের সাথে মিশিয়ে দিতে হবে। এটা মাঝে মাঝেই করে নিতে হবে, না হলে সরটা জমে অনেকটা শক্ত হয়ে যাবে, তখন সহজে সরটা উঠতে চাইবে না। দেখুন দুধটা ফুটে ফুটে কতটা ঘন হয়ে গেছে, অর্ধেক হয়ে গেছে। আরও একটু ঘন হয়ে এলে কাস্টার্ডটা মিশিয়ে নেব। দুধটা আরও ঘন হয়ে গেছে। এখন অল্প অল্প করে গুলে নেওয়া কাস্টার্ডটা দিয়ে দেব। আর ইন্ডাকশানটা একদম লো করে দিয়েছি। এখন কাস্টার্ডটা দুধের সাথে ভালো করে মিশিয়ে নেব। অল্প অল্প করে কাস্টার্ড দিতে হবে আর দুধটা নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে, কারণ কাস্টার্ড পাউডার দেওয়ার সাথে সাথে দুধটা ঘন হতে শুরু করে দেয়। দুধটা অনেকটা ঘন হয়ে গেছে। এখন বাকি কাস্টার্ডটুকু দিয়ে দিতে হবে। সবটুকু কাস্টার্ডই দিয়ে দিয়েছি। এখন নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। কাস্টার্ড সবসময় এইভাবে লো হিটে অল্প অল্প করে মিশিয়ে নেবেন, এতে করে দেলা পেকে যাওয়ার কোনো ঝুঁকি থাকে না বা প্যানেও লেগে যাবে না। এভাবে মিনিট দুয়েক ফুটিয়ে নিয়ে ইন্ডাকশানটা বন্ধ করে দিলাম। তবে নাড়াচাড়াটা চালিয়ে যেতে হবে, না হলে উপরে একটা আস্তরণ পড়ে যাবে। এভাবে নাড়িয়ে নাড়িয়ে ঠান্ডা করে নেব। প্রয়োজনে প্যানের নিচে একটু বরফ জল রাখতে পারেন, তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে।
বা একটু ঠান্ডা করে নিয়ে তারপর নর্মাল ফ্রিজে এক ঘন্টা মতো রেখে দিতে পারেন, তারপর ব্লেন্ড করে নিতে পারেন। আমার মিশ্রণটা ঠান্ডা হয়ে গেছে, এখন মিক্সিতে ব্লেন্ড করে নেব। আমার কাছে হ্যান্ড হুইস্কি নেই, তাই মিক্সিতেই ব্লেন্ড করে নিচ্ছি। সবটুকু মিশ্রণ ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেব দুধের সর। এই দুধের সরটা আমার বাড়িতে দুধ জাল করে করে বানিয়ে নিয়েছি। সরটা একদম টাটকাই নিতে হবে, এতে করে আইসক্রিমটা খেতে খুবই ভালো হবে। আমি এখানে চার টেবিল চামচ দুধের সর নিয়েছি। আমি যেহেতু কোনো ক্রিম ব্যবহার করছি না, তাই ক্রিমি ভাব আনার জন্য দুধের সরটা ইউজ করছি। আমার ব্লেন্ড করা হয়ে গেছে, এখন এটা জমাতে দেব। তাই এরকম একটা পাত্রে ঢেলে দিচ্ছি। যে কোনো কন্টেনারেও জমাতে দিতে পারেন। ঢালা হয়ে গেছে পুরোটা। এখন একটু সেট করে নিয়ে অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে ঢাকা দিয়ে দেব। তারপর ডিপ ফ্রিজে ছয় থেকে সাত ঘন্টা রেখে দিয়েছিলাম। ফ্রিজ থেকে বার করে নিয়েছি। এখন একটু সার্ভ করে দেখাচ্ছি। বাচ্চারা তো আইসক্রিম খাওয়ার জন্য বায়না করতেই থাকে, তো বাজার থেকে চড়া দামে আইসক্রিম না কিনে বাড়িতেই বানিয়ে নিন এই অপূর্ব স্বাদের Vanila ice-cream. ভ্যানিলার সাথে আবার এলাইচি ফ্লেভার আর সফট আর ক্রিমি ভাব। বাড়িতে বেশি করে বানিয়ে রেখে এক সপ্তাহ পর্যন্ত খেতে পারবেন। অবশ্য এত ভালো খেতে হয়েছে আগেই শেষ হয়ে যাবে, একদম দোকানের মতো খেতে। এখন উপর থেকে একটু আমন্ড আর কাজু বাদাম আর একটু কিশমিশ কুচি ছড়িয়ে দিলাম, খেতে ভালো লাগবে। এভাবে একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগে। আর দেখুন কতটা ক্রিমি হয়েছে আর খুব সহজে চামচ দিয়ে খাওয়া যায়। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।